Hello, good morning. আজকে হলো সানডে, এখন বাজে 10:45 মতো। আমরা একটু বেরোচ্ছি। আজকে একটা ছোট্ট করে ব্লগ করব, কারণ আজকে একটা অকেশন আছে। তো আজকে আমাদের একটা বার্থডে পার্টির ইনভিটেশন আছে, তো সেখানে যাব। আর সেই জন্য ভাবলাম একটা ব্লগ স্টার্ট করি, সাজুগুজু করবো একটু। নর্মাল ব্লগ দিতে ভাল লাগে না। তো যাচ্ছি এখন একটা, দেখা যাক কিছু ওর জন্যই নিতে যাচ্ছি, পুচকু একটা 1 বছরের মধ্যে আর কি। আমাদের তাথই ম্যাডামের বাবা মার অ্যানিভার্সারিতে গেছিলাম লাস্ট 2 বছর হয়ে গেল বোধ হয়, তখন আমাদের ঘুন্টুবাবু একদম ছোট। ভাবলাম রোদ আছে সেই কারণে জ্যাকেট ফ্যাকেট কিছু নিইনি, কিন্তু বাইরে একটু ঠান্ডা হাওয়া আছে। এই আজকে যেমন 1 ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসটাই হয়তো একটু এই ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকবে। ঠান্ডা তো চলেই গেছে। আমরা চলে এসেছি প্রথমে CC1 little shop বা ফার্স্ট ক্রাই শপে যাবো। এখানে ফার্স্ট ক্রাই আছে কি জানি না, লিটল শপ আছে। বাড়ি গিয়ে শ্যাম্পু করতে হবে, চুলটা একদম তেলতেলে হয়ে রয়েছে। এই যে আমরা চলে এসেছি CC1। High করো।
এই
এই যে লিটল শপ চলে এসেছি আমরা।
এগুলো 2000 2200।
এই যে ফাইনালি আমাদের বার্থডে গিফট চলে এসেছে। এই একটা গাড়ি, এটা পিঙ্ক কালারের নিয়েছি, এটা ব্লু রয়েছে যেটা। তো রেখে তারপর আবার বেরোবো। আমার অ্যাকচুয়ালি শাখা বেড়ে গেছে, একটাই বেড়ে গেছে, ওই জন্য কেউ একজন বলেছিলেন যে এক হাতে শাখা পড়তে নেই, সেই কারণে পরা হয়নি কয়েকদিন, ওটাও খুলে রেখেছিলাম আর এক হাতেরটা। তো এখন একটা শাখা নেব, দেখি টুকটাক যদি কিছু বাজার করি। রান্না তো এখন আর কিছু করার নেই, এসে স্নান টান করে জাস্ট বেরিয়ে যাব। তো ঝটপট বাইরের কাজগুলো সেরে আসি। এই যে রেডি সেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা বললাম বহুদিন পরে, একজন স্নান করছে এখনও, আমরা রেডি হয়ে গিয়েছি। বেটু আয় তোকে দেখাই। আর এই শাড়িটা বহুদিন পরে পরলাম, কারণ মাঝখানে তো গুবলু গাবলু হয়ে গেছিলাম, তখন এই ব্লাউজগুলো ঢুকতো না। আজকেও আগে ছিলাম, এখন নই।
মামা মমতা, মামা মমতা।
আজকে এই শাড়িটা যখন উনি বললেন, ভদ্রলোক বললেন যে অনেকদিন এই শাড়িটা পরোনি বহু বছর, তো এই শাড়িটা পরো।
টুকি।
তো এই শাড়িটা বের করে আমি বললাম ব্লাউজটা হবে তো, তারপর দেখলাম দারুণ, একদম ফিট, সুন্দর।
আমি এখন নিজের লকেট নিজে চেঞ্জ করতে শিখে গেছি।
আর হ্যাঁ, আর বেটুর এই হচ্ছে সাজুগুজু সাজুগুজু। আর একটু পিছনে যা। এটা এবছরের জন্মদিনের জামা, মানে সেই পাহাড়ের 9 ডিগ্রি ঠান্ডায় কাঁপতে কাঁপতে এই জামাটা পরেছিল আর কি।
তো সেটাই পরলো। পরা হয় না তো এইসব জামা কাপড়গুলো, তো ভাবলাম বার্থডে পার্টি পর। আমি তো এই শাড়িটা পরে, এই শাড়িটার সঙ্গে একটা মানে ম্যাচিং সেট আছে, এই রেড গ্রিন এই কালারগুলো দিয়ে একটা কানের গলার সেট আছে আজকে, মানে টেম্পল জুয়েলারি যেগুলোকে বলে ওই রকম টাইপের। তো পরে দেখলাম একটা বিয়েবাড়ির সাজ হয়ে যাচ্ছে, বাদ দিয়ে দিলাম, খুলে এটা পরলাম শেষে। এই টাইচেনটা আর কানে হচ্ছে এটা, এই সোনার ছোট্ট কানেরটা পরেছি। এটা ঠিক আছে মনে হচ্ছে, তাই না? যে এটা আমার খুব পছন্দের কানের, সেনকোর কালেকশন, একদম ইউনিক ডিজাইন। এই যে তো এই হইল গিয়া সাজুগুজু যেটা দেখাইলাম। এবার যেতে হবে জলদি জলদি, অলরেডি 2টো বাজে। বাড়ির পাশের লোকেরাই ট্রেন ফেল করা বলে না, আমাদের হচ্ছে সেই অবস্থা। মানে খুব বেশি দূর নয়, বাড়ি থেকে জাস্ট একটুখানি, তো তাতেই আমাদের এত লেট। ওদের অভিষেকদার অ্যানিভার্সারিতে গেছিলাম, মানে রিমি অভিষেকদার অ্যানিভার্সারিতে, তখনও ভ্লগ শেয়ার করেছিলাম, মনে থাকবে হয়তো। আর এখন ওদের মেয়ে তাথই 1 বছর কমপ্লিট হলো, তো তারই জন্মদিন এখন অ্যাটেন্ড করতে যাচ্ছি। গত সপ্তাহে ছিল জন্মদিন, আর এই সপ্তাহে সেলিব্রেশনটা হচ্ছে। চলুন যাওয়া যাক তাহলে। আর এই যে আমার গিফট র্যাপ করা হয়ে গেছে, এসে গিফট র্যাপ করলাম, শ্যাম্পু করলাম, স্নান করলাম। এই দিকটাকে একটু খোলা খোলা মনে হচ্ছে, আর একটা সেলোটেপ লাগিয়ে দিতে হবে এখানটাতে। এই যে ম্যাডাম ফুল রেডি হয়ে বসে আছেন।
আমরা কি হাফ রেডি?
না, আমরা এখন ফুল রেডি আছি, তুমি তো এতক্ষণ হাফ রেডিই ছিলে।
হ্যাঁ,
চল। আজ সানডে, সবার বাড়ির মাটনের চিকেনের গন্ধ শুকতে শুকতে আমরা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। ওরা পাপা বেটুতে আগে নেমে গেছে, আমি ভাবলাম সিঁড়ি দিয়েই নেমে যাই। এই যে আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, মানে ভেনিউতে। দাঁড়াবো?
আমি একা রোড ক্রস করতে পারি না।
এই যে আমাদের পুচকুতা থই।
বাইরের জিনিসটা কেমন মানে।
ওরা পাপাকে দে, পাপাকে দে, অত বড় জিনিসটা নিয়ে হাঁটতে পারিস?
পারছি না আমি দাঁড়াতে।
হ্যাঁ, আমি শাড়ি সামলাবো না এই সামলাবো? এটা তোমার হাতেই মানাচ্ছে। দেখি দেখি। ভদ্রলোক এত চিন্তা ভাবনা করে শেষে এটা পড়লেন। মেয়েদের থেকেও বেশি ডিসিশন নিতে সময় লাগে ওনার, কি পরবো। এই ব্যাঙ্কোয়েটটা তো ভীষণ সুন্দর, আগেও এসেছি আমরা।
হ্যান্ডসাম ছেলেদের একটু সময় লাগে।
আচ্ছা বাবা,
তুমি হ্যান্ডসাম ছেলে না, তুমি মালাইকা অরোরা।
अगर कोई नजर हो तो, अगर कोई नजर हो तो जो मुझे लग जाए।
আহা
মালাইকা ম্যাম ইধার ইধার।
মালাইকা অরোরা নাকি ফিমেল মেল ভার্সন? এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
তুই দিলে পরে ভালো হয়।
আচ্ছা আমি দিচ্ছি, ধর।
না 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 না,
জেগি দেবে? হ্যাঁ চলো।
এই এই
ওইদিকে আছে সবাই, ওইদিকে, এখানে কেউ থাকবে এখন খাওয়ার সময় না। সে ঘুমাচ্ছে যা। এই যে মা বাবা, পুচকুর মা বাবা, কি সুন্দর ম্যাচিং ম্যাচিং, ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ একটু দেরি হবে, সে জানি। বার্থডে গার্লকে দেখাতে পারলাম না, অন্য সময় দেখাবো।
বলছি আরেকজন এসে খাওয়া শুরু করে দিয়েছে। আমি যাক, বলছি আরেকজন এসে খাওয়া শুরু করে দিয়েছে, আমি হোক।
হ্যাঁ আমরা বার্থডে গার্লকে দেখাতে পারলাম না কারণ অনেকটা লেট হয়ে গেছে, এবার সে ঘুমিয়ে পড়েছে।
এসে সাকাই স্যারের সঙ্গে দেখা করে আসি।
ও চলো, ওইটা আমি তো চিনতে পেরেছি, ওইটাই।
ফোন টোন বার করো না, ফোন টোন বার করো না।
এই যে সেই আমরা শুরু করেছি স্টার্টার দিয়ে। এখানে চিজ বল আর চিকেন সাটে বোধ হয় নাকি, এই দিয়ে আপাতত শুরু হলো আমাদের খাওয়ান দাওয়ান। প্রচুর এখানে মানে সব বন্ধু বান্ধবরা রয়েছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, গল্প হচ্ছে। এই ইনি আবার ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে এসছেন, নরম হয়ে গেছে না ফ্রাই? দেখিয়ে নি কি কি আছে মেনুতে, তারপর খেতে শুরু করব। এটা কি কড়াইশুটির কচুরি অ্যাজ ইউজুয়াল, স্টাফড পটাটো, আচ্ছা পুর ভরা আলুর দম বাংলায় যারে কয়। তারপরে কি আছে, স্যালাড আছে ওইদিকে,
এটা কি ফিশ ফ্রাই?
এদিকে আছে ফিশ ফ্রাই। তারপরে দেখি কি আছে, সাদা ভাত, দই কাতলা, পোলাও। এই সরো সরো ছবি তুলবো।
একটু এটা দেবেন একটুখানি।
চিকেন কোরমা, মাটন কষা। এই সেই আগের ক্যাটারার অভিষেকদা, আগের বারের ক্যাটারার, দারুণ রান্না তার মানে। আগের বারে না, হ্যাঁ ওই জন্যই তো, এই তো আমাদের চেনা পরিচিত মুখ। এদিকে চাটনি পাঁপড় আর গোলাপ জামুন রয়েছে। এই ক্যাটারারের রান্না খুব ভালো। আর ওই দিকটা বোধহয় ভেজ কাউন্টার, যেদিকটা একদম খালি সেটা ভেজ ধরতে হবে। না আমি আগে ছবি টবি তুলছি। এই যে ম্যাডাম শুরু করেছেন, ম্যাডামের ও সাদা ভাত খাচ্ছিস আজকে, পোলাও তো ছিল।
হ্যাঁ, I didn't notice, ওইটা সামনে রেখেছিল না, I had to take it. আমি আঙ্কেলের দিকে তাকিয়ে বলতাম না আঙ্কেল আর দিও না, রেখে দাও।
হ্যাঁ এক চামচ নিয়ে নিবি পোলাও পরে, তোমার তো খাওয়া হয়ে গেছে।
পাচ্ছি হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ এবার শুরু করবো আমিও। খাওয়া দাওয়া সবাই কমপ্লিট, আর আমরা এখানে আড্ডা দিচ্ছি।
কখনো ইয়ে স্ন্যাক্স
এই যে আমাদের গোল টেবিল বৈঠক চলছে,
পাশে ওরা দেয়, ওরা অফার করে আর কি। ওগুলো থাকে পাশে, প্রয়োজন হয় না।
আড্ডা। অনেকদিন পর দেখা সবার সঙ্গে।
রাত্রে এমনি লাইট খাই।
হ্যালো,
সুনীল শুয়ে আছে, সুনীল শুয়ে আছে দেখো।
হ্যাঁ দেখিয়েছি। বলছে সুনীল শুয়ে আছে, দেখো উঠে বসলো, ঘুমাচ্ছে। সুনীল ভাইয়াকে একটা শুধু বালিশ দিতে হবে আর একটা ব্ল্যাঙ্কেট, আর বলছে লাইটটা অফ করে দিতে হবে। মিউজিক হালকা, লাইটটা কমিয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু চাই না। আমরা এখানে শিটংয়ের গল্প করছি, আবার যাওয়ার প্ল্যান হচ্ছে। এই যে আমাদের বার্থডে গার্ল এসে গেছে, ঘুম হয়ে গেছে। ঘুম হয়নি তোমার?
যা হাঁচড়ি নিল।
মায়ের সঙ্গে এখন ছবি তুলবে। বেলুনটা পেয়ে কি খুশি হলো। আমরা এখানে একটা ট্রিপ প্ল্যান করছি, তাই তো? এই যে,
উদ্যোক্তা।
হ্যাঁ উদ্যোক্তা, এই যে, না এরা ফিনান্সার।
হ্যাঁ, ফিনান্সাররাই তো উদ্যোক্তা হয়।
হ্যাঁ তাই তো। চলুন বাড়ি যাই, না একটা বালিশ দেবো।
না, বালিশ না, অভিষেক তো সারাদিনে তোরা নেমন্তন্ন করেছে।
তাহলে এবার ওদের বাড়ি চলো। আমরা যখন এসেছিলাম তখন দুপুর ছিল, আর এখন এই যে বাইরের অবস্থা। এই কি করছে,
আমরা যাচ্ছি কিন্তু তোর সঙ্গে বুবু, বুবু আমি যাচ্ছি কিন্তু তোর সঙ্গে।
সব বন্ধ করে দিচ্ছে। হয়ে গেল বার্থডে পার্টি ওভার, এবার বাড়ি। দুটোর সময় গেছিলাম, এখন বাজে 5টা। এই জাস্ট বাড়ি ফিরলাম। বাড়িতে এসে চেঞ্জ করলাম, করে ঠাকুরের কাছে শাখাটা দিয়েছিলাম, এই শাখাটা নিয়েছি আজকে, শাখাটা পরলাম। তারপর এবার একটু রেস্ট নেব, নিয়ে তারপর প্রচুর কাজকর্ম আছে, জামা কাপড় আছে গুছাতে হবে সেগুলো। যাই হোক, আজকের ব্লগটা, ছোট্টখাট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। তাথই রানীকে দেখাতে পারবো এটা গিয়ে ভাবিনি, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। তারপর শেষের দিকে একটু উঠে আসলো, সে কারণে একটুখানি দেখাতে পারলাম। তো ভীষণ কিউট, আমাদের ভীষণ পছন্দ ওকে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই শেষ করছি। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। টাটা!